আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আমাদের কোরবানি সংক্রান্ত অনেকগুলা বিষয় আছে, অনেকগুলা প্রশ্ন জিজ্ঞাসা আছে। ইনশাআল্লাহ আমরা মৌলিকভাবে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জিজ্ঞাসার জবাব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোরবানি করার জন্য যাকাতের ক্ষেত্রে নেশাব পরিমাণ সম্পদ এক বছর গচ্ছিত থাকতে হয়। কোরবানির ক্ষেত্রে কিন্তু এক বছর গচ্ছিত থাকা শর্ত নয়, বরং কোরবানির দিনগুলাতে আইয়ামুন নাহার, জিলহজ্জের 10, 11, 12 এই 3 দিনে যদি কোনো মানুষের কাছে কোরবানি করার মতো অতিরিক্ত কোরবানির পশু জবাই করার মতো টাকা যদি থাকে, তবে তার উপরে কিন্তু কোরবানি ওয়াজিব হয়ে যায়। এখন 10 তারিখ আপনার হাতে ছিল না, 11 তারিখ আছে, 11 জিলহজ, 11 জিলহজও ছিল না, কিন্তু 12 জিলহজ আপনার কাছে নেশাব পরিমাণ সম্পদের মালিক, টাকা আপনার কাছে গচ্ছিত আছে, অতিরিক্ত আছে, সেক্ষেত্রে আপনার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। বাদায়ে সনায়ের 4 নম্বর খণ্ডের 196 নম্বর পৃষ্ঠা, আমাদের গুরুত্বপূর্ণ ফতোয়ার কিতাব রদ্দুল মুহতারের 6 নম্বর খণ্ডের 312 নম্বর পৃষ্ঠাতে কিন্তু ফতোয়াগুলো আছে। 2 নম্বর বিষয় হচ্ছে কোরবানির সময়। কোরবানি কখন করব আমরা? কোরবানির সময় কি 10 জিলহজ করা লাগবে নাকি অন্য সময় করা যাবে? গুরুত্বপূর্ণ বিষয়। কোরবানি মোট 3 দিন করা যায়, 3 দিন কোরবানি করা যায়। গত বছর আমাদের বাংলাদেশে, গত বছর না, মেবি এর আগের বছর বাংলাদেশে আমরা কোরবানি প্রথম দিন করতে পারিনি, কারণ বাংলাদেশের প্রায় মোটামুটি সব জেলাতেই একেবারে লাগাতার বৃষ্টিজনিত কারণে আমরা প্রথম দিন কোরবানি করতে পারি নাই। দিনী ভাই এবং বন্ধুরা, কোরবানি 3 দিনে করা যায়। জিলহজ্জের 10 তারিখ, যেদিন আমরা ঈদুল আযহার সালাত আদায় করি, 11 তারিখ এবং 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত এই 3 দিন কোরবানি করা যাবে, কোনো অসুবিধা নেই। তবে সম্ভব হলে জিলহজ্জের 10 তারিখে কোরবানি করা উত্তম, এটা মুস্তাহাব। হাদিসে আসছে, মুয়াত্তা ইমাম মালিক রাহিমাহুল্লাহ ওনার মুয়াত্তা গ্রন্থে এটা লিখেছেন, ফতোয়ার কিতাব বাদায়ু সনায়ের 4 নম্বর খণ্ডের 198 নম্বর পৃষ্ঠাতে আসছে, ফতোয়া হিন্দিয়া 5 নম্বর খণ্ডের 295 নম্বর পৃষ্ঠাতে আসছে। এর সাথে রিলেটেড গুরুত্বপূর্ণ আরেকটা প্রশ্ন হচ্ছে, নাবালিগের কোরবানি, নাবালিগের উপরে কোরবানির বাধ্যবাধকতা আছে কিনা, নাবালিগ সন্তানের পক্ষ থেকে কেউ কোরবানি আদায় করলে এই গোশতটা কি করা হবে? গুরুত্বপূর্ণ এখানে কয়েকটা বিষয়। নাবালিগ শিশু, কিশোর, তদ্রূপ যে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নয়, নেশাবের মালিক হলেও তাদের উপর কোরবানি ওয়াজিব নয়। অবশ্য তার অভিভাবক নিজ সম্পদ দ্বারা তাদের পক্ষে কোরবানি করলে তা সাহি হয়ে যাবে। বাদায়ু সনায়ের 4 নম্বর খণ্ডের 196 নম্বর পৃষ্ঠাতে আসছে, রদ্দুল মুহতার 6 নম্বর খণ্ডের 316 নম্বর পৃষ্ঠাতে ফতোয়াটি আসছে। এর গোশত নিজে চাইলে নিজে খেতে পারবে, কোনো অসুবিধা নেই, কারণ এটা তো সন্তানের উপরে বাধ্যবাধকতা ছিল না এবং এটাকে সাদকা করতে চাইলে সাদাকাও করে দিতে পারবে। এরপরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, কোনো মানুষ যদি সফরে থাকে, তা আসলে বাড়িতে তার নেশাব পরিমাণ সম্পদ আছে, কিন্তু মুসাফির হওয়ার কারণে সে কুরবানির বিধান কিভাবে পালন করবে, মুসাফিরের জন্য কুরবানির হুকুম কি, গুরুত্বপূর্ণ বিষয়। যে ব্যক্তি কুরবানির দিনগুলাতে অর্থাৎ 10, 11, 12 জিলহজ মুসাফির থাকবে, অর্থাৎ 48 মাইল বা 78 কিলোমিটার দূরে যাওয়ার নিয়তে নিজ এলাকা ত্যাগ করেছে, তার উপরে কোরবানি ওয়াজিব নয়। ফতোয়া কাজী খানের 3 নম্বর খণ্ডের 344 নম্বর পৃষ্ঠা, বাদায়ে ও সনায়ের 4 নম্বর খণ্ডের 195 নম্বর পৃষ্ঠা, আব্দুল মুখতার 6 নম্বর খণ্ডের 315 নম্বর পৃষ্ঠাতে ফতোয়াটি আছে। এরপরে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হচ্ছে নাবালেগের পক্ষ থেকে কুরবানি। নাবালেগের পক্ষ থেকে কুরবানি দেওয়া অভিভাবকদের উপরে ওয়াজিব নয়, বরং মুস্তাহাব, ওইটা আমরা বলে আসছি। এই প্রশ্নগুলাই আমাদের গুরুত্বপূর্ণ, এটা আমরা জেনে নিলাম। ইনশাআল্লাহ আমরা বিস্তারিত কিছু প্রশ্ন জেনে আমরা কোরবানিটা যেন মকবুল হয়, কোরবানিতে যেন কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি না থাকে, এজন্য আমরা মাসাইলগুলো আমরা জানবো। আল্লাহ তাআলা আমাদের কোরবানি ইখলাসের সাথে আল্লাহ সন্তুষ্টি লাভের আশায় পশু জবাহের মাধ্যমে আমাদের আল্লাহ তাআলার জন্য কোরবানি করার, আল্লাহর জন্য সবকিছু, আল্লাহ তাআলার জন্য সবকিছু বিলীন করার, ত্যাগ করার, ত্যাগের মহিমাই আমাদেরকে আল্লাহ তাআলা উদ্ভাসিত হওয়ার তৌফিক আল্লাহ দান করুন, আমিন।